হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি জানেন আজকে যেই দেশ নিয়ে কথা বলবো সেই দেশে কেবল সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে নয়, বরং এখানকার মেয়েরা তাদের সৌন্দর্য এবং আত্মবিশ্বাসের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। এখানকার মহিলারা কেবল চেহারাতেই খুব সুন্দরী নন, বরং তাদের ঐতিহ্য এবং আধুনিকতার এমন এক সংমিশ্রণও দেখতে পাবেন আপনি, যা আপনাকে পাগল করে তুলবে। হ্যাঁ বন্ধুরা, এই দেশের ক্ষমতা নারীদের হাতে। তবে এই দেশে কিন্তু কোনো নিজস্ব সেনাবাহিনী নেই, কারণ আমেরিকা এটিকে রক্ষা করে। এখানকার মানুষ নীতিতে বিশ্বাস করে বেঁচে থাকে, তাই এই কারণেই এই দেশকে শান্তিপূর্ণ দেশ বলা হয়। আপনি হয়তো এর আগে কখনো এত পরিষ্কার এবং স্বচ্ছ পানির দেশ কখনো দেখেননি। বন্ধুরা, আজকে আমরা পালাউ দেশ সম্পর্কে আলোচনা করব। এই দেশটি বিশ্বের সবচেয়ে সুন্দর দেশগুলির মধ্যে একটি। এই দেশের আরও এমন অজানা তথ্য আছে যেগুলি শুনলে আপনি অবাক হতে বাধ্য। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, আপনাদের কাছে আরও একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই ছোট্ট চ্যানেল ওয়ার্ল্ডস ডিকশনারিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী এমন সব আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন পালাউ দেশের ভিডিওটি শুরু করা যাক। পালাউ দেশ। পালাউ 300টিরও বেশি দ্বীপপুঞ্জের একটি দেশ। জনসংখ্যার দিক থেকে এটি বিশ্বের তৃতীয় ক্ষুদ্রতম সার্বভৌমত্ব দেশ। পালাউ ভ্যাটিকান সিটির সবচেয়ে প্রযুক্তিগতভাবে ছোট। পালাউ জাতিসংঘের সদস্য রাষ্ট্র নয়। বিশ্বাস করা হয় যে পালাউয়ে প্রথম বাসিন্দারা ইন্দোনেশিয়া থেকে এসেছিল। 2005 খ্রিস্টপূর্ব এক অজানা তথ্য অনুযায়ী 500 সালে পালাউয়ে আদিবসতি স্থাপনকারীরা এসে সামাজিক কাঠামো প্রতিষ্ঠা করে। তারা মাছ ধরা এবং কৃষিকাজে নিযুক্ত হয়। 73 থেকে 83 সালে ব্রিটিশ ক্যাপ্টেন হেনরি উইলনেসের জাহাজ পালাউয়ের একটি দ্বীপের একটি প্রাচীরে বিধ্বস্ত হয়। তিনি পালাউয়ে ভ্রমণকারী প্রথম ইউরোপীয় হয়ে ওঠেন। পালাউ 200 বছরের বেশি সময় ধরে বিদেশি প্রভাবে অধীনে ছিল, যার মধ্যে রয়েছে স্পেন, ব্রিটেন, জার্মানি, জাপান, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান পালাউয়ের কিছু অংশ দখল করে নেয়। 1944 সালে পালাউয়ের যুদ্ধের সময় মার্কিন বাহিনী দ্বীপপুঞ্জগুলিকে মুক্তি করে। পালাউ তখন থেকেই মার্কিন যুক্তরাষ্ট্র দ্বারা সুরক্ষিত। 2017 সালে পালাউ বিশ্বের প্রথম দেশ হয়ে ওঠে যেখানে পর্যটকদের পালাউ অঙ্গীকারে স্বাক্ষর করতে হয়, যার জন্য দর্শনার্থীদের দেশের বন্যপ্রাণী ও পরিবেশে ক্ষতি না করার প্রতিশ্রুতি দিয়ে থাকে। পরিবেশ রক্ষার জন্য পালাউয়ে সানস্ক্রিনও নিষিদ্ধ। ফিশ লেক পালাউয়ে একটি চমৎকার জায়গা। এটি একটি হিমায়িত সমুদ্র হ্রদ। এখানে 5 মিলিয়নেরও বেশি জেলিফিশ রয়েছে, যারা সূর্যের পথ অনুসরণ করে। পালাউ বিশ্বের সবচেয়ে স্থলবেষ্টিত দেশগুলির মধ্যে একটি। পালাউতে হাঙ্গর মাছ ধরা একেবারেই নিষিদ্ধ। দেশটিতে 2009 সালে বিশ্বের প্রথম হাঙ্গর অভয়ারণ্য তৈরি করে। পালাউয়ের রক আইল্যান্ড ইউনেস্কোর বিশ্বের ঐতিহ্যবাহী স্থান। এটি একটি ফিরোজ হ্রদের মাঝখানে জনবসতিহীন পালাউ দ্বীপপুঞ্জে পরিপূর্ণ। পালাউ দেশ 22টি দেশের মধ্যে একটি যেখানে কোনো সেনাবাহিনী নেই। স্বাধীনতার পর মার্কিন যুক্তরাষ্ট্র পালাউয়ের প্রতিরক্ষার দায়িত্ব নেয়। আপনারা শুনলে অবাক হবেন, পালাউয়ের কারাগার একটি পর্যটন কেন্দ্র। কারাগারে একটি উপহারের দোকান রয়েছে, যেখানে বন্দীদের তৈরি জিনিসপত্র বিক্রি করা হয়। পালাউয়ের সমাজ নারীদের দ্বারা পরিচালিত হয়ে থাকে। বিবাহ এবং অন্ত্যেষ্টিক্রিয়া যখন এখানে পরিচালিত হয়, তখন এর পুরো দায়িত্ব এখানকার মহিলারাই নিয়ে থাকেন। পালাউতে অনেক পর্যটন স্থান রয়েছে। শতাধিক ডিভিশন স্মৃতিস্তম্ভ আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা মনে করিয়ে দেয়। এটি পালাউয়ের ঐতিহাসিক এবং প্রাকৃতিক স্থানগুলির মধ্যে একটি। ইরাইবাই পালাউয়ের প্রাচীনতম পুরুষদের মিলনস্থল। জাতীয় জাদুঘর পালাউয়ের সংস্কৃতি এবং ইতিহাসের পরিচয় করিয়ে দেয়। স্বর্গরাজ্যের এখানকার হানিমুনের বিচের মতো সুন্দর একটি জায়গা রয়েছে। কেরো দ্বীপ পালাউয়ের পর্যটন কেন্দ্রের প্রাণকেন্দ্র। রথ আইল্যান্ড থেকে বেবেল ড্রপ পর্যন্ত অনেক আশ্চর্যজনক জায়গা রয়েছে। এই দেশটি তার সৌন্দর্য এবং অনন্যতার দিক দিয়ে আপনাকে মুগ্ধ করবে। তো বন্ধুরা, আশা করছি আজকে পালাউ দেশের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি আপনার কাছে পালাউ দেশের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ।